তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সংঘর্ষে তৃণমূল কর্মীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে মালদার আকন্দবেরিয়ায়। অভিযোগ, কংগ্রেস সমর্থক অপরাজিত সরকার ওরফে কালু অসীম মণ্ডল নামে এক তৃণমূল কর্মীকে গুলি করে। ওই গ্রামেরই আর এক তৃণমূল কর্মী বিকাশ মণ্ডলকে হাসুয়া দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। দুজনকেই গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত কালু এবং তার দুই সঙ্গী রকি সিং এবং চিরঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে অস্ত্র আইন ও মাদক পাচার সহ বিভিন্ন মামলা রয়েছে। ঘটনার জেরে বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দোসরা জানুয়ারি দুলাল সরকার খুনের পর পরপর শুটআউটের ঘটনায় প্রশাসনের ভূমিকার প্রশ্ন তুলেছে বিরোধীরা।
অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা আহ, ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের আহ, পঞ্চায়েত যেটা আছে, রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিল, দিয়ে আসার সময় আহ, যে একটা ছ- ছয় সাতজনের গ্যাং, সেটা আকন্দবাড়ি অঞ্চলে হামেশা মানে সবসময় ঘুরে বেড়ায়, সেই গ্যাংয়েরই আহ, ছয় সাতজন ছিল। সেই সাত- ছয় সাতজন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত নিয়ে এরকম করে বেড়ায়। আর আমাদের আহ, যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এই এ- এবার যেন অ্যাকশনটা।